আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি এ দু হাজার পঁচিশ ব্যাচে চারশো ষাট জনের বিশাল নিয়োগ প্রকাশ করেছেন। তো চলুন দেখে আসি কোন পদে কতজন নিয়োগ প্রদান করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তি। ডিসিইউসি সিনম্যান ও কমিউনিকেশন টেকনোলজি পদ সংখ্যা তিনশো উনত্রিশ জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল, জিপিএ তিন পয়েন্ট পঞ্চাশ ও তন্মধ্যে। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard Cooperating Society Technology Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর আছে মেডিকেল, পদ সংখ্যা তেরো জন, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান অথবা সমমান বিজ্ঞান, জিপিএ তিন পয়েন্ট পঞ্চাশ ও তদূর্ধ্ব। তারপর আছে পেট্রোল মানে আটজন, রাইটারে বিশ জন, স্টোরে বাইশ জন, মিউজ দশজন, এমওডিসি নো আটজন। যাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি অথবা সমমান মাদ্রাসা অথবা ভোকেশনাল জিপিএ তিন পয়েন্ট ডাবল জিরো ও তদূর্ধ্ব। কুকে আঠাশ জন, স্কোয়াডে নয় জন। শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি অথবা মাদ্রাসা সমমান মাদ্রাসা ভোকেশনাল থেকে সিজিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ ও তদূর্ধ্ব। টোপ আছে পদ সংখ্যা তেরো জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে। সকল জেলার জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো আমাদের আবেদন করতে হলে যেসব শারীরিক যোগ্যতা থাকতে হবে তা এখন আমরা দেখব। শাখা সিনম্যান, উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। পেট্রোলম্যান, উচ্চতা থাকবে পাঁচ ফুট আট ইঞ্চি। অন্যান্য শাখা communication technical, medical, writer, store, muse, cook, squad টোপ আছে, উচ্চতা থাকবে পাঁচ ফুট চার ইঞ্চি। এমওডিসি নো, যার উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ, ওজন বয়স উচ্চতা অনুযায়ী, চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে। অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য। ক নম্বর, বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক থাকতে হবে, অবিবাহিত হতে হবে, বয়স একে জানুয়ারি দু হাজার পাঁচ, নাবিকের সতেরো থেকে বিশ বছর ও এমওডিসি নো সতেরো থেকে বাইশ বছর, বয়সে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
তো যারা এই বয়স ঠিক মতন বুঝতে পারেন না, সতেরো থেকে বাইশ বছর, তাহলে তাদের বয়স এই যে এখানে স্ক্রিনে দেওয়া আছে, এই স্ক্রিনের এই বয়স, এর মধ্যে বয়স হতে হবে। আর এমডিসি নোটে যাদের সতেরো থেকে বাইশ বছর এই যে স্ক্রিনে দেওয়া আছে, এই বয়স অনুযায়ী এর মধ্যে তাদের বয়স থাকতে হবে। এখন প্রয়োজনীয় সনদপত্র, যে যে কাগজপাতি লাগবে সেগুলো হলো এক নম্বর এসএসসি পাস প্রার্থীর মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র। দুই নম্বর এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড ও শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখযোগ্য কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি প্রথম শ্রেণী গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জমা দিলে চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয়, বৌনজ, শেরে বাংলা, লুয়া লালুয়া, কালাপাড়া, পটুয়াখালী প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা করতে হবে। আপনারা কিন্তু যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনারা এই আবেদনটি করতে পারবেন খুব সহজে। আর ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত ভর্তির কেন্দ্রে সকাল আট ঘটিকার মধ্যে নিম্নবর্তী তারিখে উপস্থিত হতে হবে। তো এখানে কিন্তু দেখেন কেন্দ্রের নাম, কোন কোন জেলার কোন জায়গায় পরীক্ষা দেওয়া লাগবে সেই কেন্দ্রগুলো এখানে লেখা আছে। এটা আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। আর প্রার্থী আবেদন কিন্তু অনলাইনে করতে হবে, আবেদন অনলাইনে করতে হবে। আর আবেদনের অনলাইনে আবেদনের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর থেকে
পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত।
চব্বিশ, এর মধ্যে কিন্তু আবেদন সম্পন্ন করতে হবে। তাই আর দেরি না করে আপনারা কিন্তু কম্পিউটারের যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে পারেন। আর আপনারা যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আশা করি সকল সমস্যার সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখাবো অন্য একটা ভিডিওতে।